দুর্নীতির অভিযোগে আরজি কর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইডি তদন্ত দাবি করে মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। বুধবার সকালে এই আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত চালাতে ইতিমধ্যে সিট গঠন করেছে রাজ্য সরকার। তবে মামলাকারীর দাবি, ঘটনাকে ধামাচাপা দিতে তৈরি করা হয়েছে এই সিট। একই সঙ্গে আদালতের কাছে নিরাপত্তার আবেদন জানিয়েছিলেন তিনি। আখতার আলী জানিয়েছেন, প্রায় দুই বছর আগে সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকারের দুর্নীতি দমন শাখার কাছে অভিযোগ দায়ের করেন তিনি। তিনি বলেন, সন্দীপবাবু দায়িত্বে আসার পর দিন থেকে দুর্নীতি শুরু করেছেন। টাকা নিয়ে ছাত্রছাত্রীদের পাশ করাতেন তিনি। টাকা না দিলে অনুগত কয়েকজনকে দিয়ে তাদের উপর চাপ তৈরি করা হতো। এর বিরুদ্ধে হাসপাতালে আন্দোলনও হয়েছে। এমনকি হাসপাতালে ব্যবহার হওয়া সিরিঞ্জ ও অন্যান্য বায়োমেডিক্যাল বর্জ্য বাইরে পাচার করেছেন তিনি। এছাড়াও রয়েছে একাধিক অভিযোগ। সন্দীপবাবুর বিরুদ্ধে অভিযোগ করায় প্রথমে আখতার আলীকে স্বাস্থ্য ভবন বসিয়ে দেয় বলে অভিযোগ। এরপর তাকে মুর্শিদাবাদ মেডিকেলে বদলি করে দেওয়া হয়। বুধবার আদালতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইডি তদন্তের দাবি জানিয়ে আখতার আলী বলেন, রাজ্য সরকারি সংস্থা এতদিন এই অভিযোগের তদন্ত করেনি। ফলে এখন তাদের দ্বারা নিরপেক্ষ তদন্ত সম্ভব নয়। একই সঙ্গে তিনি বলেন, তার কাছে বহু গুরুত্বপূর্ণ নথি রয়েছে, যা তিনি ইডিকে দিতে চান। তাই তাকে নিরাপত্তা দিক আদালত। মামলাটি হাইকোর্ট গ্রহণ করেছে বলে জানা গিয়েছে।